ফের বিক্ষোভে উত্তাল পশ্চিমবঙ্গ। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল ছিল পশ্চিমবঙ্গ। গত 9 আগস্ট 2024 তারিখে আরজিকর হাসপাতালে আনুমানিক রাত 3টার দিকে এক লোমহর্ষক ঘটনা ঘটে। এই হাসপাতালেই ধর্ষণের শিকার হন 31 বছর বয়সী নারী চিকিৎসক মৌমিতা দেবনাথ। শুধু ধর্ষণ করেই ক্ষান্ত হয়নি মানুষরূপী সেই নরপিশাচ, পাশবিক অত্যাচার ও নির্যাতন চালিয়ে করেছেন হত্যা। তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার বিচারের দাবিতে বিক্ষোভের পাশাপাশি কর্মবিরতি পালন করে চিকিৎসকরা। নারী ধর্ষণ ও হত্যার প্রতিবাদে ফের উত্তাল হয়ে ওঠে গোটা পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু রাজ্য। বিক্ষোভকারীরা প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদ জানাতে থাকে বিভিন্ন সড়ক। চিকিৎসকদের এই বিক্ষোভে যোগ দেয় বিজেপি, কংগ্রেস সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে ঘটে সংঘর্ষের ঘটনা। বিক্ষোভকারীরা ধর্ষণকারীর ফাঁসির দাবি জানানোর পাশাপাশি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগেরও দাবি জানাতে থাকেন।